এটা আমাদের Wifi_Setting। এই যে দেখা যাচ্ছে কালো বক্সটা, সেখান থেকে এই হলুদ তারটা বের হয়ে এসেছে। হলুদ তারটা এসে এটা গিয়েছে অনুতে, এই যে অনুতে দেখা যাচ্ছে। আচ্ছা, দুইটা অ্যাডাপ্টার আছে, একটা অনুর অ্যাডাপ্টার আর একটা আছে রাউটারের অ্যাডাপ্টার। সম্ভবত এইটা হলো অনুর অ্যাডাপ্টার। অ্যাডাপ্টার সম্ভবত দুটোই সমান, একই। আগে আমি একদিন চেঞ্জ করছিলাম, সমস্যা হয়নি। আর এইটা হলো রাউটারের অ্যাডাপ্টার। রাউটার আর অনুর মধ্যে একটা সাদা কেবলের কানেক্টর আছে এইটা। আর এটা আমাদের সিসি ক্যামেরা, দেখতে পাচ্ছেন, এটা হলো সিসি ক্যামেরার অ্যাডাপ্টার। তেমন কিছুই নাই, জাস্ট এটাকে ধরে রাখা, ফ্রেমবন্দি করা।